মালয়েশিয়াতে আজকে মেঘলা আকাশ, কুয়াশা কুয়াশা, আবার রোদ মিক্স। বাংলাদেশের মানুষ গরমে মরতে আছে, আর মালয়েশিয়াতে মেঘলা আকাশ, বৃষ্টি হবে হবে এমন স্টাইল। এটা হলো মালয়েশিয়ার 118 তলা, এটাকে বলে সাতু লাপ্পান বা মারডেকা টাওয়ার। আর এটার উপরে যেটা আছে এটা আছে প্রায় 30 তলা, সর্বমোট প্রায় 150 তলার সমান। এটা এখন পৃথিবীর দ্বিতীয় সুউচ্চ টাওয়ার, পৃথিবীর দ্বিতীয় লম্বা টাওয়ার এখন এটা। আর ওইটা হচ্ছে মালয়েশিয়ার কেএল টাওয়ার, এক খুন্ডার টাওয়ার বলে। আর কয়দিন পরে মানুষ পৃথিবীর নানা প্রান্ত থেকে যারা টুরিস্টে মালয়েশিয়া আসে, কদিন পরে কেএলসিসি টুইন টাওয়ার দেখার পরে এটাও দেখতে আসবে মানুষ। আমি প্রায় 1 কিলোমিটার দূরে আছি, কাছে গেলে এটা আরো অনেক বড় মারডেকা টাওয়ার। এটা দেখার জন্য মানুষ কয়দিন পরে মালয়েশিয়া ট্যুর করবে, কারণ এটার মধ্যে এরা লাইটিং করে অনেক সুন্দর, রাত্রের বেলা অনেক সুন্দর লাইটিং, অনেক সুন্দর দেখা যায়। আর ওই যে ওই দেখা যাচ্ছে এটা হচ্ছে কেএল টাওয়ার, এটা কেএল টাওয়ার বলে। এটাতে উঠতে টাকা লাগে। এটার উপরে হোটেল, রেস্টুরেন্ট সব আছে। মালয়েশিয়ার সর্বোচ্চ উঁচু বিল্ডিং, মালয়েশিয়া বলতে এখন বিশ্বের দ্বিতীয় উঁচু বিল্ডিং হয়েছে এটা। আর এটা হচ্ছে কেএল টাওয়ার। আর এটা হচ্ছে মালয়েশিয়ার রাষ্ট্রীয় ব্যাংক মে ব্যাংক। এটা মে ব্যাংক প্রধান কার্যালয়, এটা মে ব্যাংকের। আমাদের যেমন মতিঝিল বাংলাদেশ ব্যাংক, মালয়েশিয়ার ব্যাংক এটা।
আর ওই যে ওই পাশে দেখা যাচ্ছে 108 তলা, ওইটা হচ্ছে 108 তলা, ওটা TRX বলে, ওইটা 108 তলা। আর এই যে এই বিল্ডিংটা, এই বিল্ডিংটাতে এটা একটা মার্কেট, এটা হচ্ছে KWC market. এখানে যদি মনে করেন 1000 দোকান আছে, এর ভিতরে 800 দোকান আছে বাঙালির, তো 100 দোকান আছে পাকিস্তান, আর 100 দোকান আছে এই দেশের মানুষের, ও চাইনিজ আর মালায়ুর, সব বাঙালি। এই এরিয়াটা সব বাঙালি, এখানে সব বাঙালি থাকে, এগুলো সব বাঙালি। এই যে এখানে একটা হোটেল দেখা যাচ্ছে, এটাই এখানে ওই যে চক্কর লেখা, ওইটাও বাঙালি, সব বাঙালি এখানে যা আছে। আর এখানে যা আছে সব কাপড়ের ব্যবসা, সব বাংলাদেশ থেকে কাপড় সব এখানে আসে, এখানে কাপড়ের ব্যবসা সব বাংলাদেশ, সব বাংলাদেশে, হাজার হাজার বাংলাদেশি এখানে কাজ করে। এই এরিয়াটা সব বাংলাদেশি। এটা হচ্ছে KWC market. এখানে যে বিল্ডিংগুলো আছে, এই বিল্ডিংগুলো সব বাঙালি থাকে, এখানে হাজার হাজার বাঙালি। আর এখানে কাপড়ের ব্যবসার মধ্যে বিশেষ করে বেশি আছে আমাদের চট্টগ্রামের মানুষ, চট্টগ্রামের মানুষ এখানে কাপড়ের ব্যবসাতে বেশি। মালয়েশিয়া অনেক সুন্দর। মালয়েশিয়া এখন বড় বড় বিল্ডিংগুলো হইতেছে, আর একটা বিল্ডিং হইতেছে মালয়েশিয়া KLCC-র পাশে 142 তলা। আমাদের দেশে তো 142 তলা হওয়ার কথা ছিল, 16 কোটি বা 18 কোটি মানুষের স্বপ্ন দেখাইছিল। এখন 142 তলার জায়গায় শুধু 42 তলা আর হয় নাই। আর মালয়েশিয়ানরাও এখন যেভাবে বড় বড় বিল্ডিং বানাইতেছে, মালয়েশিয়াতে এখন আগে ফরেনার কম দেখা যেত, এখন মালয়েশিয়াতে ফরেনাররা এখন বেশি, মানে সাদা চামড়ার মানুষ যারা বিদেশিরা, হেরাই মালয়েশিয়াতে অনেক হেরা বসবাস করে, ব্যবসা বাণিজ্য, ফ্যাক্টরি, মিল, কারখানা। কারণ মালয়েশিয়াতে এখন অনেক সুযোগ সুবিধা মালয়েশিয়া। আর মালয়েশিয়া এক ঋতুর দেশ, এদেশে বৃষ্টি কম কম হয়, মানে দেখা গেছে সপ্তাহের মধ্যে 2-4 দিন বৃষ্টি হয়, আর বৃষ্টি হলে তো পানি দেখা যায় না। এরপর রোদ তাপমাত্রা 36, 38 এমন এই দেশে। এক ঋতুর দেশ মালয়েশিয়া। এই যে এখন কুয়াশা কুয়াশা, অন্ধকার অন্ধকার।
মালয়েশিয়া এখন বর্তমানে ব্যবসা বাণিজ্যের দিক থেকে বাংলাদেশিরা বেশি, এরপরে দ্বিতীয়ত আছে পাকিস্তানিরা। মালয়েশিয়ার বাঙালিরা এখন সব হোটেল ব্যবসা, কাপড়ের ব্যবসা, মার্কেটের সব কিছু বাঙালিরা এখন সব জায়গায়। কনস্ট্রাকশন সাইডেও বাঙালিরা সব সাপ নিয়ে নেয়, কন্ট্রাক্টে নিয়ে নেয়, সব বাঙালি। এবার যে বাংলাদেশ থেকে কলিংয়ের লোক আসছে, কলিংয়ের লোকও সব বাংলাদেশি বস। এর জন্য মালয়েশিয়াতে এখন ধস নামছে, কাজ নাই কাম নাই। যেখানে যদি 50,000 বা 1 লক্ষ লোকের প্রয়োজন ছিল, ওইখানে নিয়ে আসে কমপক্ষে 4-5 লাখ লোক। কাম নাই কিছু নাই, মানুষ আইতেছে যাইতেছে, মানে এমন পরিস্থিতি হয়ে গেছে মালয়েশিয়ার। কনস্ট্রাকশন সাইটের কাজ প্রায় অনেক কমে গেছে। এই যে বিল্ডিংটা, এই বিল্ডিংটা 60 তলা বিল্ডিং, অনেক বড় বিল্ডিং।